আজকে দেখাবো কিভাবে এক ক্লিকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন যত ইচ্ছা ততবার, আবার কোনো সাইন ইনও করা লাগবে না এবং সম্পূর্ণ ফ্রিতে অ্যাপসটি ব্যবহার করতে পারবেন। সো প্রথমে ক্রোমে যাবেন, সেখানে যেয়ে পিক্সেল কার্ট এআই লিখে সার্চ করবেন। তারপর ওই যে প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করবেন, ওই যে pixel card free photo editor, এখানে গিয়ে স্ক্রলিং করে নিচে দেখবেন ব্যাকগ্রাউন্ড রিমুভের অপশন আছে, ওখানে ক্লিক করে আপলোড ইমেজে দিবেন। এখানে গিয়ে আপনার নিজে যে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে সেই ছবিটাকে সিলেক্ট করে কিছুক্ষণ লোডিং নেবে, নেওয়ার পর আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। এখানে আপনি চাইলে ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ করতে পারবেন, সে অপাসিটি কমাতে বাড়াতে পারবেন।